আসসালামু আলাইকুম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্তান সজীব ওয়াজেদ জয়ের যে সাক্ষাৎকারটি আল জাজিরাতে প্রচারিত হয়েছে মাত্র কয়েক ঘন্টা আগে, তা নিয়ে এরই মধ্যে বেশ তোলপাড় শুরু হয়েছে। এবং একথা সত্য, সজীব ওয়াজেদ জয়ের যতগুলো সাক্ষাৎকার এ পর্যন্ত অন্তত আমার চোখে পড়েছে, তার মধ্যে এই সাক্ষাৎকারটি যথেষ্ট ম্যাচিউরড বলে মনে হয়েছে আমার কাছে। যদিও আল জাজিরার সাংবাদিক শ্রীনিবাসন জৈনের কোনো কোনো প্রশ্নের উত্তরে খানিকটা হলেও দুর্বলতা লক্ষ্য করা গেছে। এই সাক্ষাৎকারে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, 2024-এর জুলাই আগস্টের আন্দোলন, আওয়ামী লীগের ভূমিকা, দলের ভবিষ্যৎ, দলের নিষিদ্ধকরণ, নির্বাচন বয়কট, দুর্নীতির অভিযোগ সহ অনেক বিষয় উঠে এসেছে। অনেক প্রশ্নের উত্তর সজীব ওয়াজেদ জয় ফেস করেছেন এবং আমার কাছে খুবই সিগনিফিক্যান্ট মনে হয়েছে এই সাক্ষাৎকারটিকে। সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় 2024-এর জুলাই আগস্ট আন্দোলনে তাদের সরকার যে ভুলভাবে ট্রিটমেন্ট করেছিল, তাদের সরকার সেই আন্দোলনকে মোকাবেলা করার জন্য ভুল পদক্ষেপ নিয়েছিল, এমন মন্তব্য করতেই আল জাজিরা সাংবাদিক শ্রীনিবাসন জৈন যখন বললেন যে যেখানে অভিযোগ রয়েছে শত শত নিরস্ত্র আন্দোলনকারীকে নিরাপত্তা বাহিনী হত্যা করেছে এবং তা করা হয়েছে শেখ হাসিনার নির্দেশে, সেখানে এটাকে মিসহ্যান্ডেল বা ভুলভাবে সামলানো বিষয়টা অনেক হালকা শব্দ ব্যবহার করা হয়ে যায় না? জয় তখন বলেন, এখানে আমার মা কোনো প্রকার নির্দেশ দেননি কাউকে হত্যা করতে। যদি আমার মা আন্দোলনকারীদের হত্যা করতে চাইতেনই, তাহলে তিনি এখনও ক্ষমতা থাকতেন, তাকে বাংলাদেশ ছেড়ে চলে যেতে হতো না, বরং বাংলাদেশ ছাড়তে হয়েছে। তিনি আর কোনো রক্তপাত দেখতে চাননি। যদি এ ধরনের কথা এর আগেও শেখ হাসিনা নিজেও বলেছেন, সজীব ওয়াজেদ জয়ও বলেছেন। সজীব ওয়াজেদ জয় এখানেও যেটি বলছেন যে তখন পরিস্থিতি খুবই সহিংস ছিল এবং কিছু পুলিশ অতিরিক্ত বল প্রয়োগ করেছিল, এ কথা সত্য। তার জন্য বেশ কিছু পুলিশ কর্মকর্তাকে সাসপেন্ড করা হয়েছিল, বিচার বিভাগে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল এবং আবু সাইদের পরিবারের সাথে দেখা করে তদন্ত ও জবাবদিহিতার প্রতিশ্রুতিও আমার মায়ের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। শেখ হাসিনার যে অডিও ক্লিপ নিয়ে বেশ তোলপাড় হলো, বিবিসি, আল জাজিরাতে একই ধরনের প্রায় রিপোর্ট করা হলো, সেটির সূত্র ধরে শ্রীনিবাসন জৈন তিনি বলছেন যে আল জাজিরা এবং বিবিসির কাছে তো ক্লিপ রয়েছে যে লেথাল ওয়েপেন ব্যবহার করতে বলা হয়েছিল।
জয় তার উত্তরে বলছিলেন যে সেই রেকর্ডটি আমার কাছেও আছে, বরং আল জাজিরা এবং বিবিসিতে সেই বক্তব্যের খণ্ডিত অংশ প্রচার করা হয়েছিল এবং অবশ্যই লিথাল উইপেন ব্যবহার করতে বলা হয়েছিল। তার কারণ তখন সন্ত্রাসীদের অস্ত্রের গুলিতে অনেক নিরীহ মানুষ নিহত হচ্ছিলেন, শত শত পুলিশ কর্মকর্তাকে হত্যা করা হচ্ছিল, দেশের জাতীয় সম্পদ ধ্বংস করা হচ্ছিল। দেশের জাতীয় সম্পদ রক্ষা করতে এবং সশস্ত্র সন্ত্রাসীদের প্রতিহত করতেই প্রয়োজনে লিথাল উইপেন ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন আমার মা। এবং সেই আন্দোলনকে কেন্দ্র করে যখন জাতিসংঘের যে রিপোর্টটি আমাদের সামনে এসেছে আরও মানে বছর দেড়েক আগে বা 13 মাস আগে, সেই রিপোর্ট প্রসঙ্গে আল জাজিরার পক্ষ থেকে বলা হলো যে যেখানে 1400 মানুষকে হত্যা করা হয়েছে, সাথে সাথে সজীব ওয়াজেদ জয় সেটিকে প্রত্যাখ্যান করলেন। আমি মনে করি যেটি অবশ্যই সজীব ওয়াজেদ জয়ের এই অ্যান্সারটি ঠিকই আছে এবং যেটি আমিও গত প্রায় এক বছর ধরে ক্রমাগতভাবে বলে আসছি যে কীভাবে এই রিপোর্টটিকে সরকার মিসইউজ করছে। কারণ সজীব ওয়াজেদ জয়ও এই কথা বলেছেন যে সেখানে যে 1400 মানুষের হত্যাকাণ্ডের কথা বলা হয়েছে 2024-এর 15ই আগস্ট পর্যন্ত, 5ই আগস্টের পরে তো আর সরকার ছিল না, তাহলে 5ই আগস্টের পরে যে মানুষরা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যেখানে সরকার বলেছে 832 জন জুলাই আগস্ট আন্দোলন নিহত হয়েছে, বাকি 500 প্রায় 68 জন, তাদের হত্যাকাণ্ডের বিচার কোথায়? সেই হত্যাকাণ্ডগুলোর দায় কাদের কাঁধে? এবং বরং আমরা যে ন্যায় বিচার চেয়ে এসেছি, যে যেভাবেই হত্যা করুক, যার যতটুকু দায় আছে অবশ্যই সবার সমান বিচার হতে হবে, ন্যায় বিচার হতে হবে। কিন্তু এই সরকার বিক্ষোভকারীদের দায় মুক্তি দিয়েছে তাদের দ্বারা হত্যার বিষয়গুলো থেকে। শ্রীনিবাসন জৈন একটা পর্যায়ে শরীফ ওসমান হাদির বিষয়টিও টানলেন এবং তিনি প্রশ্ন করলেন যে শরীফ ওসমান হাদি একজন যুবনেতা, সাবেক ছাত্রনেতা, তিনি হত্যাকাণ্ডের শিকার হলেন এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, বাংলাদেশের প্রশাসনের পক্ষ থেকে আওয়ামী লীগকে দায়ী করা হচ্ছে। তখন চমৎকার একটি অ্যান্সার দিয়েছেন সজীব ওয়াজেদ জয় যে দেখুন, এর সঙ্গে আওয়ামী লীগের জড়িত থাকার তো প্রশ্নই ওঠে না, কে শুটার, কে গুলি করেছে আমরা তার কিছুই জানি না। তবে আমি সুন্দর বলছি এখানেই, যদি সত্যিই বাংলাদেশে হত্যাকাণ্ডের রাজনীতি করার সক্ষমতা এই মুহূর্তে আওয়ামী লীগের থাকতো, তাহলে এই সরকার এখনো পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারতো না, অর্থাৎ ডক্টর ইউনূস সরকার এই মুহূর্ত পর্যন্ত টিকে থাকতে পারতো না। বরং যেখানে সামান্যতম প্রতিবাদ জানাতে রাস্তায় নামলেও সাথে সাথে শত শত হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, সেখানে এই অভিযোগ জানানো কি হয় কিভাবে? আওয়ামী লীগের ভুল ভ্রান্তি প্রসঙ্গে সজীব ওয়াজেদ জয় বেশ ধরি মাছ না ছুঁই পানি টাইপ উত্তর দিয়েছেন। তিনি বলেছেন যে আমাদের সরকার অবশ্যই ভুল করেছে অনেক ক্ষেত্রে, আমাদের সরকারের লোকেরা বাড়াবাড়ি করেছে, আমি নিজেও তাদের উপরে খুশি ছিলাম না। ব্যক্তিগতভাবে মনে করি আমাদের সরকারের লোক যারা এই ধরনের কাজের সঙ্গে জড়িত ছিল তাদের বাড়াবাড়ি ছিল এবং তাদের জবাবদিহিতার আওতায় আনা উচিত ছিল। এই প্রসঙ্গে তিনি মন্তব্য করে আবার বলছেন, অথচ দেখুন আবার গত 1.5 বছরের দিকে তাকান, বর্তমান সরকার কি করছে, পরিস্থিতি অনেক খারাপ, অর্থনীতি ভেঙে পড়েছে, আইন শৃঙ্খলা নেই, সন্ত্রাসীরা তাল মিলিয়ে চলছে, আর আছে কারচুপি, সম্পূর্ণ কারচুপি করা প্রহসনের নির্বাচন। শাক দিয়ে তো মাছ ঢাকা যায় না, তাই না? এই সরকার কি করছে তা আমরা ক্রমাগতভাবে বলছি। আওয়ামী লীগ 15.5 বছর যে না করেছে তার চেয়ে অনেক বেশি 17 মাসে এই সরকার অনেক ধরনের অন্যায় অপরাধমূলক কর্মকাণ্ড করে ফেলেছে, মানুষের সঙ্গে প্রতারণা করেছে। কথা যেমন সত্য, আবার এটিকে উদাহরণ হিসেবে টেনে আওয়ামী লীগ কোনোভাবেই পারে না তাদের 15.5 বছরের যত ধরনের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে সব অ্যাভয়েড করতে। আল জাজিরার পক্ষ থেকে মন্তব্য করা হয়েছে যে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে সেটি অগণতান্ত্রিক এবং এটি সব দিক থেকেই বিশ্বের নানান ধরনের মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে সমালোচিত হচ্ছে। তবে আওয়ামী লীগ অতীতে নির্বাচনে কারচুপি, সহিংসতা ও প্রতিষ্ঠান দখলের অভিযোগে অভিযুক্ত। আওয়ামী লীগের সময় নির্বাচন কমিশন সহ সব ধরনের প্রতিষ্ঠান কুক্ষিগত করা হয়েছে, নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে। জয় বলেছেন, আওয়ামী লীগ কখনো কোনো দলকে নিষিদ্ধ করেনি। জামাত ইসলামী নিষিদ্ধ হয়েছিল বা তার দলের নিবন্ধন বাতিল করা হয়েছিল তৃতীয় কোনো ব্যক্তির আবেদনের পরিপ্রেক্ষিতে আদালতের মাধ্যমে। এবং যেহেতু জামাতের যে গঠনতন্ত্র সেটি আমাদের সংবিধানের সাথে সাংঘর্ষিক ছিল, এই জন্যই আদালত সেটিকে নিষিদ্ধ করেছিল। নির্বাচন কমিশনকে আমরা নিয়ন্ত্রণ করিনি, নির্বাচন কমিশন একটা সার্চ কমিটির মাধ্যমে গঠিত হয়েছিল। এই অ্যান্সারগুলো আমার কাছে ভালো লাগেনি। কিভাবে জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল সেগুলো আমরা জানি। আবার নির্বাচন কমিশন যে কুক্ষিগত করা হয়নি, ব্যবহার করা হয়নি, এটি একটা সার্চ কমিটির মাধ্যমে গঠিত হয়েছিল বিধায় পুরোপুরি একেবারে শতভাগ স্বচ্ছতার সঙ্গে নির্বাচন কমিশন কাজ করেছে। সেটি হুদা কমিশন হোক বা রকিব কমিশন হোক কিংবা হাবিবুল আওয়াল কমিশন হোক, এ কথা বলে পার পেয়ে যাওয়ার কোনো কারণ নেই। আমরা তো দেখেছি নির্বাচন কমিশন কতটা তুলপি বাহক হিসেবে কাজ করেছে এবং বর্তমান নির্বাচন কমিশন যে কতটা স্বাধীনভাবে কাজ করতে পারছে বা পারবে সেটা নিয়েও নিশ্চয়ই আমরা সন্দেহের বাইরে নেই কেউ। এবং যখন প্রশ্ন করা হলো যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে তা প্রতিহত করা হবে এবং তার জন্য অনাকাঙ্ক্ষিত কিছু হলে তার দায় সরকারের, সজীব ওয়াজেদ জয়ের এই মন্তব্যটা কি সহিংসতার হুমকি নয়? আপনারা জানেন যে কিছুদিন আগে রয়টার্সকে, আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া একটি সাক্ষাৎকারের একটি অংশে সজীব ওয়াজেদ জয় এই মন্তব্যটি করেছিলেন। তখন জয় বলছেন যে আমি সহিংসতার হুমকি দেইনি, বলেছি যে দমনপীড়ন হলে সহিংসতা হবে। আমরা সহিংসতা চাই না, কোণঠাসা কাউকে করে রাখলে কি হয়? আমাদের তো অংশগ্রহণের অনুমতি দেওয়া হচ্ছে না, এখন কেন সহিংসতা হচ্ছে? আমি হুমকির কথা বলছি, কাউকে কোণঠাসা করলে তাদের তো তখন আর কোনো বিকল্প থাকে না। এবং তিনি আরও খানিকটা ক্লিয়ার করার চেষ্টা করছেন যে আমি বলেছি যদি আন্দোলনে বল প্রয়োগ করা হয়, দমন করা হয়, তাহলে সহিংসতা হবে। আমি আন্দোলনকারীদের আক্রমণ করতে বলিনি, আপনি সম্ভবত শব্দ নিয়ে খেলা করছেন, শ্রীনিবাসন জৈনের উদ্দেশ্যে বলছিলেন। এবং বিগত নির্বাচনগুলোর যে কারচুপি, সেই জায়গায় যে জয়ের মন্তব্যগুলো তিনি স্মার্টলি বক্তব্য দেওয়ার, মানে উত্তর দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু আমি বলি যে খানিকটা দুর্বলতাও ছিল। 2018 সালের নির্বাচনের আগে আমেরিকার বিভিন্ন সংস্থা সহ বিভিন্ন জরিপে উঠে এসেছে যে বিপুল ভোটে আওয়ামী লীগ জিতবে, এটা সজীব ওয়াজেদ জয় বলছেন। আমরা এই কারণে কোনো ধরনের কোনো অনিয়ম চাইনি। প্রশাসনে এমন কিছু লোক ছিল যারা এটি নিজেরাই করেছিল, অর্থাৎ দিনের ভোট রাতে। আমার মা এবং আমি একটি দলের পক্ষ থেকে আমরা ক্ষুব্ধ ছিলাম। এটি কোনো কথা হলো? তো ক্ষুব্ধ ছিলেন, ব্যবস্থা নেননি কেন? কোনো যারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি কেন? বরঞ্চ আমরা দেখেছি 2018 এবং 2024-এর নির্বাচনের পরে এইসব নির্বাচন রিগিংয়ের সাথে যারা জড়িত ছিল তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। এ কথা তো অ্যাভয়েড করা যাবে না। এবং আসন্ন নির্বাচন প্রসঙ্গে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটিকে সজীব ওয়াজেদ জয় পুরোপুরি স্টেজড ড্রামা, একটা মঞ্চস্থ নাটক হিসেবে বর্ণনা করেছেন। এবং তিনি বলেছেন, যদি আপনি এখন কি ঘটছে তা দেখেন, এই পর্যবেক্ষকরা এখন কিছু বলছে না কেন? মানে 2024, 2018 যে নির্বাচনগুলো, সেগুলো নিয়ে তো কম সমালোচনা হয়নি, এই নির্বাচন নিয়ে এখন কেন দেশে বিদেশের অবজারভাররা কোনো কথা বলছে না? খুব যৌক্তিক কথা এটি আমার কাছে। এখন তো নির্বাচনের সংজ্ঞাই তারা চেঞ্জ করে দিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, তারা 2024-এর 7 জানুয়ারি নির্বাচনের আগে বলেছিল যে সব দলের অংশগ্রহণের সমন্বয়েই একটি নির্বাচনকে অংশগ্রহণমূলক বলা যায়। এখন এসে তারা বলছে যে জনগণ ভোট দিতে পারলে সেটা অংশগ্রহণমূলক নির্বাচন। তাহলে শেখ হাসিনা কি দোষ ছিল? এ কথা আমি আগেও বলেছি, প্রশ্ন তুলেছি যে শেখ হাসিনা মূলক নির্বাচনের সংজ্ঞাটি ছিল এরকমই যে মানলেই সেটি অংশগ্রহণমূলক নির্বাচন, কে নির্বাচন বয়কট করলো বা কে অংশগ্রহণ করলো সেটি বড় কথা নয়।
সজীব ওয়াজেদ জয় সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে আটক করা হচ্ছে, এর মধ্যে কারাগারে 30 জন আওয়ামী লীগের নেতাকর্মী নিহত হয়েছেন নির্যাতন, এইসব অভিযোগ তুলে ধরেছেন। সংখ্যালঘুদের উপরে নির্যাতনের কথা তিনি তুলে ধরেছেন এবং সহিংসতা প্রশ্নে তিনি আবারও বলছেন যে এই অবস্থায় আওয়ামী লীগ সহিংসতা জড়ায় কিভাবে, এবং বাংলাদেশের পুলিশ সব কিছু দায় চাপাচ্ছে আওয়ামী লীগের উপরে। আওয়ামী লীগের ভবিষ্যৎ প্রসঙ্গে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন যে আওয়ামী লীগ দেশের সবচেয়ে বড় পুরানো দল, যার 40 থেকে 50% জনসমর্থন এখনো পর্যন্ত রয়েছে এবং তার মা যেহেতু বৃদ্ধা হয়ে গেছেন, তার বয়স বাড়ছে, তাকেই যে সারা জীবন এই দলে হাল ধরে থাকতে হবে নিশ্চয়ই তেমনটি নয়। এই কথাটি অবশ্যই অনেক ইঙ্গিতবাহী বক্তব্য। সব মিলিয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে সজীব ওয়াজেদ জয়ের এই সাক্ষাৎকারটি। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।